এবার কেন অন্যরকম পুজো? আগের বছর ছিলাম কোথায় দুজন?
Mehjabin Mehjabin Anjuman Mehjabeen. Guys, এই মেয়েটা বছর ঘুরতে না ঘুরতেই কারণে অকারণে trending এ চলে আসে। প্রতিবারের ন্যায় এবার এক নতুন গুঞ্জন নিয়ে চলে আসছে। এবারকার পুজো আসতেই না আসতে মেহজাবিন ঘটালো ধর্ম নিয়ে এক বিশাল অঘটন। টিকটকের একটি সূত্রে জানা গেল মেহজাবিন নাকি হিন্দু হয়ে গেল, কারণ সে হিন্দুদের পূজা মণ্ডপে গিয়ে নেচে গিয়ে আনন্দ করতে চায়। মুসলিম ধর্মে যে আনন্দের ব্যবস্থা আছে সেই আনন্দে তার পোষাচ্ছে না, এখন সে হিন্দু ধর্ম গ্রহণ করতে চায়। সোশ্যাল মিডিয়ায় ঠিক এরকমের একটা রিউমার ছড়িয়ে পড়ছে। আবার একটা আশ্চর্য বিষয় দেখেন যে গত রমজানে সে কি ঘটা করে ইফতার পালন করেছে, সে কি ঘটা করে ইফতারি খেয়েছে এবং সেটা সে মানুষের সামনে প্রদর্শন করেছে, যেখানে মুসলিমদের ইফতার তো দূরের কথা, ইবাদতও গোপনে করতে বলা হয়েছে।
রমজানেরই মাসে এলো খুশির খবর।
এই তো সেদিন রোজা রেখে ইফতার খেয়ে মানুষকে দেখালো, আজ আবার সে কিনা এই হিন্দুদের পোশাক পরে প্রদর্শন করতেছে এবং এই পোশাক বিক্রির অ্যাডভাইস দিতেছে এবং সে বুঝাইতে চাইতেছে যে আসলে হিন্দু মুসলিম সবাই এক এবং তাদের ধর্ম এবং আমাদের ধর্ম এবং তারা এবং আমরা তাদের যে অনুষ্ঠান আছে সেখানে আমরা যাব এবং তারা আমাদের অনুষ্ঠানে আসবে, মানে কি ধর্ম যার যার উৎসব সবার, এটাই সে বলতে চাচ্ছে। প্লিজ দয়া করে যারা হিন্দু ভাই বোনরা আছেন তাদেরকে বলতেছি আমার কথা আপনারা মাইন্ড করবেন না, কারণ আমি আমার ধর্মের কথাগুলো বলতেছি, আমাদের ধর্মে যেটা বলা আছে আমি সেইটাই বলতেছি। আমি কোনো ধর্ম কিংবা জাতি গোষ্ঠীকে ছোট করে দেখছি না, যদি দেখে থাকি তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবার পূজায় সে নাকি মুসলিম ধর্ম ত্যাগ করে হিন্দু ধর্ম গ্রহণ করেছে।
তুমি সরিয়ে সরিয়ে সবগুলো বলো তো।
আসলে কি এই টকশো থেকেই তার কুফা ধরেছে, মানুষের নজর লেগেছে। যখন থেকেই সে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ বলতে পারেনি তখন থেকেই মানুষ ট্রোল আর ট্রোল, এবং তখন থেকেই মেহজাবিনের খুঁটিনাটি বিষয়গুলো সবকিছু তুলে ধরা হয় সোশ্যাল মিডিয়াতে।
এবার কেন অন্যরকম পুজো?
আচ্ছা, মেহজাবিন যদি পুজোর সময় হিন্দুদের শাড়ি পরে নাচে এবং শাড়ি পরে টিকটক করে তাহলে কি হিন্দু হয়ে যায়? আর যদি হিন্দু হয়ে যায় তাহলে এরা কি করছে?
এবার কেন অন্যরকম পুজো?
দুই, লায়লা মজনু একেবারে বর সেজে বসে আছে, তাইলে কি দাদা এরাও ধর্ম পরিবর্তন করে হিন্দু হয়ে গেছিল? এবার আসেন সত্যটা জানি, আসলে কেউই হিন্দু হয়ে যায় নাই। বিষয়টা হচ্ছে তারা হিন্দুদের পোশাকের অ্যাডভার্টাইজ দিতেছিল, পোশাকের অ্যাড দিতেছিল। এবার আপনি বলতে পারেন যে কিভাবে মুসলমান হয়ে অন্য ধর্মের পোশাকের অ্যাডভার্টাইজ দেয়। হ্যাঁ, আমি মনে করি এখানে তাদের ইসলামিক দৃষ্টিকোণ থেকে গুরুতর অপরাধ হয়েছে। এই অ্যাডভার্টাইজটা দেওয়া যাবে কিন্তু শালীনভাবে, আরো নিজেকে মার্জিত রেখে।
তুমি এখন কোন ক্লাসে পড়ো?
নাইনে।
নাইনে পড়ছো।
আচ্ছা, বুড়া ভাম এই মাইয়ে যদি নাইনে পড়ে তাইলে ওই বাচ্চা পোলাপানগুলো কিসে পড়বে যেই বাচ্চা পোলাপানগুলো এখন নাইনে পড়তেছে? আর এই যে অপু বিশ্বাস, সিনিয়র লেভেলের বাটপার, অপু বিশ্বাসকে দেখতেই মনে পড়ে গেল তার বাটপারের কথা। দেখুন সে কি লেভেলের বাটপারিগুলো করতেছে ধর্ম নিয়ে।
অপু কি নামাজ পড়েন? হ্যাঁ ভাইয়া, আমি নামাজ পড়ি, বাট আমাকে আমার শ্বশুর বাড়ির লোক শেখায়নি, ইনফ্যাক্ট আমার হাজব্যান্ডও শেখায়নি, আমি নিজে ইচ্ছে করে শিখেছি, কারণ আমি নিজে থেকে একজন মুসলিম হয়েছি।
আরে রুক যাও রুক যাও, ডিসক্লাইমার আবে বাকি হে।
সত্যি কথা বলতে গেলে আমি একটা হিন্দু মেয়ে, আমি হিন্দু মেয়ে, আমার জন্মসূত্র হিন্দু।
কি দেখলেন তো কি লেভেলের চাপাবাজ আর কি লেভেলের মিথ্যা কথা বাদ, হারার উপরে দুইটা কি লেভেলের মিথ্যা কথা কইলো।
একবারে নিষ্পাপ, মাসুম মাসুম।
আমি বলি কি, আরে ভাই আপনার যদি ভালো লাগে পছন্দ হয় তাহলে ইসলাম ধর্মে থেকে যান, আর যদি ভালো না লাগে তাহলে আপনি আপনার পুরানা ধর্মে ফিরে যেতে পারেন। এ নিয়ে তো কোনো বাধ্যবাধকতা নাই। খালি খালি কিসের জন্য আপনি আমাদের সামনে এসে মিথ্যা বানোয়াট কিছু গল্প বলে যাচ্ছেন? আর এই যে দেখেন ভাই, কারে কি বলবেন আর কার কি দোষ দিবেন, সবাই তো এক গোয়ালের গরু, তাই নাকি ভাই? টিকটকার বলে কথা।
হাই গাইস, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।